প্রথম আলোর একজন সাংবাদিকের মোতাবেক 1700 এর চেয়ে বেশি হয়তো মানুষ, স্টুডেন্ট
জীবন দিয়েছে, শহীদ হয়েছে।
জীবন দিয়েছে। সো আমরা হয়তো দেখছি অনেক যারা ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, অনেকে অনেকে এখন রিচ আউট করা হচ্ছে, কিন্তু অনেক স্টুডেন্টস আছে যারা এখনো গুম, যাদের মা বাবা এখনো তাদেরকে পায় নাই। হয়তো তাদের কোনো গণকবরে হয়তো তাদের লাশ লুকিয়ে আছে, তাদের লাশ শনাক্ত করা উচিত এবং তাদের মা বাবাকে ক্ষতিপূরণের মাধ্যমে কিন্তু আসলে কারো জীবন ফিরিয়ে নেওয়া হয় না। 7 লক্ষ টাকা, 8 লক্ষ টাকা যতই ক্ষতিপূরণ দেওয়া হোক না কেন, কোনো মা বাবাই তার সন্তানকে আর ফিরে পাবে না। কিন্তু তাও একজন যে মা বাবারা ওদের সন্তানকে হারিয়েছে তাদের পাশে দাঁড়ানো যায়, তাদেরকে সহমর্মিত, তাদেরকে কাউন্সিলিং করা যায়। কিন্তু আসলে অর্থ দেওয়ার মাধ্যমে আসলে তাদেরকে আমি মনে করি যে অনেক নিচু করা হবে। যেমন কি আবু সাঈদের বাবা নিজেই বলেছেন যে ওনার ছেলের যাতে মূর্তি যাতে স্থাপন করা না হয়, এতে আত্মার অনেক কষ্ট হবে।